আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। মোহাম্মদ পারভেজ। আজকে চমৎকার চমৎকার কিছু থ্রি পিস দেখাবো, সুতির মধ্যে থাকবে, খুব চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকবে। অবশ্যই ফুল ভিডিও ধৈর্য ধরে দেখবে, সুন্দর কালেকশনটা দেখতে পাবেন। আজকে ফার্স্টে একটা হোয়াইট দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স, চমৎকার একটা ড্রেস দেখেন, খুব সুন্দর একটা কটন একটা থ্রি পিস দেখেন। এখানে খুব চমৎকার করে মাল্টি কালারের সুতা দিয়ে খুব সিকোয়েন্সে কাজ করা আছে, নিচে খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে পুরোটার মধ্যে ভিউয়ার্স। পুরো সম্পূর্ণ আরং কটনের মধ্যে, সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা, বিশাল বড়। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ হবে। ড্রেসটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ড্রেসটা দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুইটাই সুন্দর দুইটা কালার দেখেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 1100 টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি পার্পেলের উপর একটা ড্রেস দেখাচ্ছি কটনের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা কটনের মধ্যে দেখেন, গলাটার মধ্যে চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি। এটা 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ হবে ড্রেসটার। সাথে পাবেন হাতাটা পাবেন খুব সুন্দর করে, দোপাট্টা পাবেন কটন, একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকার সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স একটা চমৎকার কালেকশন দেখাচ্ছে চিনি করা কটনের মধ্যে দেখেন, খুবই নাইস একটা থ্রি পিস, সম্পূর্ণ তো মাল্টি সিকোয়েন্স দিয়ে খুব চমৎকার করে এখানে পুরোটার মধ্যে কাজ করা আছে সিকোয়েন্স উপরে। কালারটা অনেক জোস একটা কালার, নিচেও খুব সুন্দর করে নিচে প্যানেল করা আছে, প্লাস কাজ করা আছে, পুরোটার জমিনে কিন্তু পুরোটার মধ্যে সিকোয়েন্স করা আছে। এবং ইউকার ডিজাইন একটা হাতা করা আছে দেখেন, খুব চমৎকার করে হাতাটা করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওনারা পাবেন বালুচুরি কাপড় একটা বড় দোপাট্টা, খুবই চমৎকার একটা বড় দোপাট্টা আছে 5 হাতের উপরে দেখেন, সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু বেশ দুইটা কালার রয়েছে, দুইটা কালারের চমৎকার দুইটা কালার। 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এই যে একটা কালার আর এই যে একটা কালার আছে গোল্ডেন। প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে চিনি করে কটনের মধ্যে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স এখন মাইশা কটন একটা থ্রি পিস দেখাচ্ছি দেখেন, খুব সুন্দর। 34 থেকে নিয়ে ভিউয়ার্স 42 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। গলা দেখেন কত সুন্দর করে কুচি করা আছে এবং পুরোটা নিচে কিন্তু ভিউয়ার্স টু পার্ট করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। সাথে হাতারা পাবেন অনেক সুন্দর করে পুরো হাতারা কাজ করা আছে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা হবে অনেক সুন্দর চমৎকার একটা ওড়না, পুরো 5 হাতের একটা ডিজিটাল প্রিন্টের একটা বড় ওড়না আছে দেখেন, খুব সুন্দর করে বড় একটা দোপাট্টা আছে। এই ড্রেসটা আমি ফার্স্টে বলেছি 34 থেকে নিয়ে 42 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে 1500 টাকা। তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালারই সুন্দর সুন্দর তিনটা কালার। যাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। এই একটা স্কাই কালার, একটা কালার আছে মাল্টি কালার সাথে কম্বিনেশন করা দেখেন, কালারটা জোস একটা কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন করা, পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে 1500 টাকা। কটন যাদের লাগবে কটনের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর একটা কটনের মধ্যে খুব চমৎকার করে এখানে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে পুরোটা প্যানেলের উপরে, 100% কটনের মধ্যে থাকবে ড্রেসটা। সাথে থাকবে একটা দোপাট্টা আর একটা সালোয়ার আছে প্যান্ট কাট, দুইটা কালার আছে ড্রেসটার মধ্যে ভিউয়ার্স। এই যে একটা কালার, এটা হলো পিঙ্ক, আর একটা কালার আছে পেঁয়াজ কালার।
প্রাইস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন চিনি করা কটনের মধ্যে মাস্টার্ড কালার উপরে একটা থ্রি পিস দেখাচ্ছি, অনেক জোস একটা ড্রেস। পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে এবং নিচে পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, হাতের কাজ করা। কালারটা অনেক সুন্দর একটা কালার, সাথে পাবেন একটা চিনি করা বড় দোপাট্টা, খুব চমৎকার একটা বড় দোপাট্টা আছে চিনি করা কটনের মধ্যে, দেখেন খুব বড় একটা ওড়না। আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে 1500 টাকা। 1500 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। একটা হোয়াইটের মধ্যে ড্রেস দেখাচ্ছি, দেখেন হোয়াইট কালার, খুব সুন্দর একটা চুন্ডির উপরে থ্রি পিস দেখাচ্ছি, কটন চুন্ডিটার মধ্যে খুব চমৎকার করে মিনাকারি স্টাইলে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, ছোট ছোট করে স্টোন করা আছে, বসানো আছে। হাতাটা থাকবে সেম কাপড় হাতা, সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো, আর ওনারা থাকবে বালুচুরি কাপড় বড় ওড়না, খুব চমৎকার একটা বড় ওড়না আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি বিস্কিট কালারের মধ্যে চিনি করা কটনের মধ্যে থ্রি পিস দেখেন, এটাও 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ আছে। লুকটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর, পুরোটা ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। এটা মেবি 34 সাইজ, সাথে পাবেন একটা ওড়না অনেক চমৎকার, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে 1400 টাকা ভিউয়ার্স। 1400 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি, একটা কফি কালারের মধ্যে একটা ড্রেস দেখা যায়, কত সুন্দর একটা ড্রেস, কফি কালার উপরে খুব চমৎকার একটা ড্রেস। 36 থেকে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। হাতের অনেক চমৎকার করে কাজ করা আছে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, সাথে একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।